আঠারোই নভেম্বর দু হাজার বিশ যুগের রুমিও জামি তরজুমান একাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মোবারক দিল হতে উৎসারিত বিস্ময়কর এক কবিতা ভাঙা মনের কথা। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমেরই মোবারক জবানে খান কায়েম দাদি আশরাফিয়া, ঢালকানগর, ঢাকা। এ কবিতার প্রেক্ষাপট হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম নিজেই বর্ণনা করেছেন।
মাওলানা জালালউদ্দিন রুমিকে মনে করে এমনি এক মৌলভী সাহেব, পীর সাহেব হুজুর বা বুজুর্গ ছিলেন। উনি যে বড় আলেম ছিলেন সেটা জানি। আমি তো ইসলাম সম্পর্কে জানি, আমি ইসলামী চিন্তাবিদ, কথা বলেন না, চিন্তাবিদদের কথা মনে হয়ে, তাই না? এই যে এক আমার নতুন কবিতা মনে হয়েছে, চিন্তাবিদ শব্দ মনে পড়ল। এই যে এটা হলো বারো এগারো দুই হাজার বিশ রাত চারটা আট মিনিটে লেখা কবিতা। ওই যে পনেরো মিনিট পর যে ঘুমিয়ে গেছে,
জি আছে।
ঘটনা ছিল যে ওই আমি ঘুমিয়ে গেছি, তো ঘুমের মধ্যে একদম ঘুমন্ত অবস্থায় কবিতার এক ছন্দে, মানে দুই কলি আমার ভিতরে তখন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঘুমের হালতে। ওইটার ভিতরে বারবার ভাষায় উঠতেছে, বারবার ভাষায় উঠতেছে, যার কারণে আমি আর ঘুমাইতে পারতেছি না। পরে পনেরো মিনিটের মাথায় এতটা মানে ওই ওইটার ওই দুই ছন্দের ওই ছন্দের প্রভাবে ঘুম এতটা হালকা হয়ে গেছে আমি জাগিয়ে গেছি। পরে ভাবলাম যে তাহলে দুইটা এই ছন্দটা লিখে রাখি। এই লিখতে গিয়ে পরে ওই দুই ওইটারে লিখতে গিয়ে পরে পুরা কবিতা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেটা শুনে দিই। এটা হলো ভাঙা মনের কথা। যে যেটা যেটুকু হয়েছে ঘুমের মধ্যে সেটা হলো ভাঙা আমার মনের কথা কিভাবে গুছাই, ব্যথিত এ প্রাণের প্রাণের ব্যথা কিরূপে দেখায়। এটা হলো ঘুমের মধ্যে। বাকিটা তো ফের এখানে এই জায়গায় বসে জাগ্রত অবস্থায় হচ্ছে আর কি। ভাঙা আমার মনের কথা কিভাবে গুছাই, ব্যথিত এ প্রাণের ব্যথা কিরূপে দেখাই, দিবানিশি কি হালত হৃদয় গহীনে, জ্বলে পুড়ে মরছি সদা এ কোন আগুনে, লাগলে তাহা বন্ধুরে তোমার ওই প্রাণে, বুঝবে কেমনে বেঁচে থাকি জগৎ কাননে। ভাবে তো কেউ আমি তাহার কোনো আপন নই, আমার চেয়ে আপন পাগলার দ্বিতীয়জন কই। আমার চেয়ে এইখানে পাগলা ব্যবহার করা কতটা মজার হয়েছে।
ভাবে তো কেউ আমি তাহার কোনো আপন নই, আমার চেয়ে আপন পাগলার দ্বিতীয় জন কই। নাতি সন্তান জামাতাও অবশ্যই আপন, তাদের চেয়ে আপন বেশি দিনের আপনজন, অথবা তাদের চেয়ে আপন বেশি মাওলার প্রেমিকজন। তোমার মাঝে ঘুমিয়ে আছে সুন্দর যে মানুষ, সেই মানুষটি দুই নয়নের কি প্রিয় মানুষ। ওঠো জেগে নিদ্রা বিভোর হে প্রিয় সন্তান, তোমার লাগি সাজিয়েছেন সুন্দর জাহান। দেখো না তো তোমায় তুমি, দেখি তোমায় আমি, দেখেছিলেন শামসে তাবরেজ ভেতরে ওর রুমি। প্রেমের লাখো ছুরির ঘায়ে রঞ্জিত যে প্রাণ, প্রেমের লাখো ছুরির ঘায়ে রঞ্জিত যে প্রাণ, কোন বা খঞ্জর আনছো তুমি খুনিতে সেই জান। সত্য নিজেই ভাস্বর সদা আকাশে বাতাসে, দগ্ধ জনই মুগ্ধ ভবে সত্যের সেই সুবাসে। সত্য নিজেই ভাস্বর সদা আকাশে বাতাসে, দগ্ধ জনই মুগ্ধ ভবে সত্যের সেই সুবাসে। কিসমত বলেই পড়েছিলাম বিশ্ব রুমির পায়ে, কিসমত বলেই পড়েছিলাম বিশ্ব রুমির পায়ে, সিংহাসন ও রাজমুকুট সব ছুঁড়ে ফেলে দিয়ে। তো সিংহাসন আর রাজমুকুট তো আপনারা বুঝবেন, সবাই তো বুঝবেন না, তাই না? কিসমত বলে পড়েছিলাম বিশ্ব রুমির পায়ে, সিংহাসন ও রাজমুকুট সব ছুঁড়ে ফেলে দিয়ে। ভাগ্যবানরা পড়ে ধরা কোন রুমির হাতে, থাকে মিশে ছায়া হয়ে রুমির সাথে সাথে। বিদ্যা বুদ্ধির মজা ভিন্ন, রুমির আগুন ভিন্ন। বিদ্যা বুদ্ধির মজা ভিন্ন, রুমির আগুন ভিন্ন। তাবরিজিদের পদতলে হন রুমি অনন্য, তাবরিজিদের পদতলে হন রুমি অনন্য। মিটিয়ে দিলেন আমিত্ব সব আকাবেরে দিন, মিটিয়ে দিলেন আমিত্ব সব আকাবিরে দিন। আমিত্বময় চিন্তাবিদকুল দিশারি মিসকিন।
যত চিন্তাবিদরা আমিত্ব পূর্ণ, এরা দিশারি বটে, কিন্তু মিসকিন দিশারি। খয়রাতি যেরকম আরেক খয়রাতির খয়রাত দেয়, এরকম অবস্থা আর কি। নাই কিছু কিন্তু দেওয়ার জন্য ব্যাকুল, এটা হলো মিসকিন দিশারি। নাই কিছু কিন্তু দেওয়ার জন্য ব্যাকুল, এটা মিসকিন দিশারি। এটাকে অন্য ভাষায়ও বলা যেত, এর কঠিন ভাষায়ও বলা যেত, কিন্তু সেই ভাষা অসুন্দর। যেমন আমিত্বময় চিন্তাবিদ কুল ধিকৃত মিসকিন, এইটা বললে তো কি হইতো শেষ? একজন এটাকে ভাবার, গ্রহণ করার সুযোগ তার থাকতো না, তাই না? তো এখন যেটা আছে এটা হয়তোবা সে এতটুকু ভাবতে পারে যে ভাই কি বললো, এটা একটু চিন্তা করে বুঝবার চেষ্টা করি, ঠিক না ব্যাঠিক বললো। মিটিয়ে দিলেন আমিত্ব সব আকাবিরে দিন, আমিত্বময় চিন্তাবিদ কুল দিশারি মিসকিন। এই।